বলতেছে যে গাভী প্রতি 20,000 30,000 কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বাজার একটু কম আছে, এটা ঠিক, বাজার কম।
আচ্ছা আচ্ছা
তারপরেও আপনি গাভী যেগুলো ভালো গাভী পাই সেগুলো আপনি জাতমান বা সব দিক দেখে যদি গাভী কেনে, ভালো দেখে কিনলে ওটা আপনি একটু টাকা বেশি লাগবে।
আচ্ছা, ভালো জিনিসের দাম সবসময় ভালোই থাকে।
জি।
সর্বনিম্ন দুধটা কেমন হবে?
আজকে সর্বনিম্ন দুধটা মনে করেন আপনার দুই বেলা 14, 14 15, উপরে আপনার 22।
14। আর উপরের দিকে কেমন থাকবে? সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 21শে মে 2024 রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা হাজির হয়েছি তালহা ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে সাইদ ভাই প্রতি সপ্তাহে মঙ্গলবারই একটি করে প্রোগ্রাম দিয়ে থাকে এবং ওনাদের কালেকশনে প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে কালেকশন হয়। আজকে আমরা ছোট চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, গাভীগুলো কী কী সুযোগ সুবিধাতে বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো যাচাই করে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক সাইদ ভাইয়ের সাথে কথা বলি। সাইদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম প্রতি মঙ্গলবার মতোই। ভাইয়া, কি অবস্থা এখন ব্যবসা বাণিজ্য?
আছে মোটামুটি ভালো ভাই।
আচ্ছা, কালেকশন কেমন করছেন এই সপ্তাহে?
কালেকশন এ সপ্তাহে মোটামুটি যেগুলো আছে মোটামুটি সব হাই কালেকশন ভাই।
আচ্ছা, বিগ বিগ সাইজের বেশি না? আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন আপনার।
হ্যাঁ জি। আমি মোহাম্মদ আবু সাইদ, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, আর চৌবাড়িয়া হারোপাড়ায় যে প্রাইমারি স্কুল পার হয়ে একটু আগে আসলি, প্রতি সপ্তাহে আমরা প্রতি মঙ্গলবারই একটি করে প্রোগ্রাম আপনার করি, দর্শক ভাইরা দেখলেই বুঝবে।
জি জি জি।
আর প্রতি সপ্তাহের মতো আজকেও তো দুধের গাভী থাকবে,
হ্যাঁ, আজকে সবগুলোই দুধের গাভী, সবগুলোই বাচ্চা সহ, সবগুলোই একদম রিটার্ন অফার গ্যারান্টি সহকারে।
সবগুলাই দুধের গাভী। আচ্ছা, একদম গ্যারান্টি সহ রিটার্ন অফার।
হ্যাঁ, গ্যারান্টি সহ রিটার্ন অফার।
সর্বনিম্ন দুধটা কেমন হবে?
আজকে সর্বনিম্ন দুধটা মনে করেন আপনার দুই বেলা 14, 14 15, উপরে আপনার 22।
14। আর উপরের দিকে কেমন থাকবে? 14 থেকে 22।
জি।
আর দুধটা যাচাইটা করবে কিভাবে ভাই?
দুধ যাচাই আপনি এখানে এসেও করতে পারবে, আবার যদি কেউ আপনার গ্যারান্টি তো থাকছেই আপনার, আপনি যে যেটাই নাকি আপনার রিটার্ন অফার গ্যারান্টি থাকবে, তারপরেও আপনি এখানে এসে দুধ দেখে যাচাই বাছাই করেও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, নিজের মতো সকল ফ্যাসিলিটি আছে।
জি জি
আর আপনাদের এখানে তো পর্যাপ্ত পরিমাণে গাভী সবসময় থাকে, অনেক বড় সেট।
জি জি।
খামারের রানিং এখন কতগুলো গাভী আছে?
রানিং তাও এখনো মোটামুটি আপনার 25টার মতো আছে।
25টার মতো আছে।
জি।
আর মানে গাভী কেনার নিয়ত যদি ঢোকে, এছাড়াও তো খামার আপনাদের ওই সাইড দিয়ে তো আর একটা, ওই পাশে একটা।
হ্যাঁ, ওই সাইডে আর একটা আছে, ওখানে আপনার ওখানে আপনার বাচ্চা আছে আর মহিষ আছে।
বাচ্চা মহিষ, আচ্ছা এগুলাও নিতে পারবে, বাচ্চার মহিষ।
জি হ্যাঁ, ওগুলোও নিতে পারবে, আপনার যার যেটা লাগে আর কি।
আচ্ছা, এক কথায় যদি গাভী কিনার এই সেক্টরে কোনো কিছু কেনার নিয়ত থাকে ফোন দিলে ইনশাল্লাহ চয়েস হবে।
জি জি
তো ভাই আজকে যে গাভীগুলো আমাদের দেখাবেন চলেন সেগুলো আস্তে আস্তে দেখতে থাকি ইনশাল্লাহ।
জি চলেন, সমস্যা নেই।
চলেন সাইদ ভাই, আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটার জাতটা কি?
এটা আপনার হলস্টেইন ফিজিয়ান ভাই, একদম অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান জাত।
আর আপনার জাতে মানে একদম পারফেক্ট। দেখেন আপনার ওর সামনের সাইডটা কত সরু আর পাশার সাইডটা কত ভারী দেখেন। আর উলান পালানো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, এখনো তো অনেক সুন্দর উলান পালান নিয়ে ফেলছে ভাই, মানে বড় সড়ো, আর বাচ্চাটার কোয়ালিটিও তো একদম 100 100।
জি জি হ্যাঁ, একদম চারটে বাট চার জায়গাতে, আর আপনার দহন করার মতো বাট দেখেন।
আচ্ছা, একদম স্কোয়ার বাট, আর অনেক বড় সড়ো হয়েছে, এ পর্যন্ত নাভি কম্বল চোট কিছু নাই, মানে কোনোটার সাথে ক্রস নাই।
জি না না, একদম অরিজিনাল গাভী, এর উপরে আর কোনো জাত হয় না।
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলো জানতে থাকি। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা আপনার 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি হ্যাঁ, প্রথম রাউন্ড বাচ্চা।
এটা কি প্রথম রাউন্ড বাচ্চা না সেকেন্ড টাইম? প্রথম রাউন্ড বাচ্চা না।
জি
আচ্ছা, মায়ের মতো কালারেরই একটা বাচ্চা হয়েছে, সান্না বকন বাচ্চা,
একদম মায়ের মতোই একদম অরিজিনাল একটা বকনা বাচ্চা ভাই সব।
বকনা বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
জি ভবিষ্যতে আর একটা গাভী ভাই।
আচ্ছা, নাভি দেখা যায় শুকাচ্ছে ভাই, বয়স কয়দিন চলে?
বাচ্চার বয়স আজকে 4 দিন চলে ভাই, 4 দিন।
4 দিন চলে। আচ্ছা, এই 4 দিনের বাচ্চাদের তাই ভাই এখন কেমন টানতেছেন গাঁজা দুধ?
এখন এই অবস্থায় যদি কেউ আসে আপনি সকালবেলায় মোটামুটি আপনার 10-এর উপরে দুধ চলে আসছে, মোটামুটি 11-12 চলে আসছে মনে হয়।
10-এর উপরে, 11-12 চলে আসছে না?
জি এরা সম্পূর্ণ দুধ আসলে আপনার 22 থাকবে, তবে 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এগুলো সম্পূর্ণ আসলে কেমন থাকবে ভাই?
এটা একদম 20 মানে 20 লিটার একদম স্ট্যাম্পে লিখে দেওয়া যাবে।
সারা বাংলাদেশ একদম 20-এর গ্যারান্টি। আচ্ছা, যে বাট আসলে আমি একটু ধারবাটটা দেখতে চাচ্ছি ভাই, বাচ্চাটা দেখেই মনে হচ্ছে ধারবাটটা একটু দেখে নেই।
হ্যাঁ সমস্যা নাই। দেখেন দারবারটা একদম অরিজিনাল, মানে কি বলে পাইপের মতো।
আচ্ছা দেখি, বাচ্চাটা ছেড়ে দেন, ছেড়ে দিয়ে আমাদের একটু ধারবাট দেখানোর ব্যবস্থা করেন।
দেখেন
এমনি শান্তশিষ্ট হবে তো, মা বোনরা নিয়ে যায়।
হ্যাঁ শান্তশিষ্ট, কোনো সমস্যা নেই, আপনি যে কেউ দহন করতে পারবে।
আচ্ছা, তাহলে একটু পানানোর ব্যবস্থা করে ধারবাট চারটা আমাদের দেখাই দেন। একটু ভালো করে দেখাইতে বলেন আমাদের একটু।
এই দেখেন একদম চারটে বাট চার জায়গাতে দেখেন একদম।
মাশাআল্লাহ, একদম তীর ছিটে দুধ বের হচ্ছে না ভাই,
আর বাটটা একবারে আপনার দারবান সেই দারবান, খালি চাপ দিলে দুধ বেরোবে।
মাশাআল্লাহ। আচ্ছা, উলানে কি ভাই পানি আছে হালকা?
হ্যাঁ পানি তো হালকা আছে, কেবল 4 দিন হলো বাচ্চার বয়স।
আচ্ছা, আস্তে আস্তে যত মানে সময় যাবে তত ক্লিয়ার হবে।
হ্যাঁ সময় গেলে ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, আর আমি যতটুকু জানি ভাই, দুধের রেঞ্জ সম্পূর্ণ আসার পরে তখন গাভীর উলান আবার বাড়ে, আর একবারে হচ্ছে বাচ্চা দেওয়ার আগে।
হ্যাঁ হ্যাঁ, আর আপনার প্রথমবারে বাচ্চা দেওয়া গাভী আপনার 15 দিন না গেলে তো আসলে দুধ সেরকমভাবে বোঝা যায় না।
আচ্ছা ভাই, আজকের প্রতিবেদনের প্রথম গাভী একদম ভাই লাস্ট প্রাইস যেটা হলে বিক্রি করবেন, কত টাকা হলে সেল হবে এটা?
দাম চাইলে তো ভাই অনেক দাম চাওয়া যায়, ঠিক আছে। এটা যদি কেউ নেয় তাহলে 2,20,000 দাম পড়বে।
একদম 2,20,000 না একটু আলোচনা হবে এখানে?
2,20,000, হালকা একটু আলোচনা করতে পারবে।
আচ্ছা, প্রতি সপ্তাহে আলোচনার জায়গা রেখে সাইদ ভাই প্রোগ্রামগুলো দেয়, দর্শক ভাইরা গাভী দেখবে, আলোচনা করে তারপরে নিবে।
জি জি
চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
জি চলেন।
ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা ওভার বিগ সাইজের গাভী নিয়ে আসলেন ভাই, এটা তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো বডির গাভী ভাই, সাদা কালো রঙের।
জি ভাই হ্যাঁ একদম বিগ সাইজ।
আচ্ছা, গাভীর মানে বডি যেমন উলান পালানও কিন্তু সেরকমই।
জি জি
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা আপনার 4 দাঁত ছিল, মানে 6 দাঁত হচ্ছে, সেকেন্ড রাউন্ড বাচ্চা ভাই, সেকেন্ড রাউন্ড।
সেকেন্ড রাউন্ড বাচ্চা দিবে না?
জি
আচ্ছা, অনেক গাভীরই সেকেন্ড রাউন্ড বাচ্চা এরকম ভাই, এটার যেরকম দেখতেছে যে নিচ দিয়ে রক টক জেগে উঠছে।
জি জি
আচ্ছা, অনেক গাভীর কিন্তু এরকম হয় না।
জি।
আচ্ছা
আর এগুলো আপনার দুধের গাভী ভাই, প্রচুর দুধ দেয় এই গাভীগুলো।
আচ্ছা, অনেক দূর।
আর এই গাভী আপনি দেখেন একদম জাতে মানে পারফেক্ট, মানে ওর মাথাটা দেখেন, একদম মাথার শেপটা দেন একদম অরিজিনাল, মানে মাথা যাকে বলে, জার্সির মাথা যাকে বলে, সেই মাথার মাথা।
আচ্ছা, জার্সির মতো মাথা, একদম জাত গাভী বলা যায়।
জি, একদম জাত, অরিজিনাল জাত।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা আপনার 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, মানে সেকেন্ড রাউন্ড বাচ্চা দিচ্ছে।
এখন তো 6 দাঁতই ধরে নিতে হবে।
হ্যাঁ, 6 দাঁতই, অনেক বড় সড়ো বাচ্চা।
আচ্ছা, অনেক বড় সড়ো একটা বাচ্চা পড়ছে ভাই, বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স মোটামুটি আপনার 10 দিন চলে। বাচ্চাটা আপনার বকনা বাচ্চা, বাচ্চাটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হয়েছে।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী, অরিজিনাল হলে।
জি, ভবিষ্যতে আরেকটা গাভী।
আচ্ছা ভাই, কেমন টান?
আর বাচ্চা এমনিতেই বড় পড়ছিল বুঝছেন, তারপরে আপনার গাভী তো বড়, বুঝেনি তো,
আচ্ছা, আর বড় হাতির পেট থেকে হাতি বের হয়, এটা বড় না।
হাতেই বের হয়। জি
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে। এগুলো তো কাটার আর ভয় নাই, অনেক বড় সড়ো।
না না, এসব বাচ্চা কাটার কোনো ভয় নেই।
আচ্ছা, 10 দিনের বাচ্চা, এখন টানতেছেন কেমন এটার থেকে?
এখন আপনার এই অবস্থায় মোটামুটি সকালবেলা যদি কেউ আসে, সকালবেলা একটানে মোটামুটি আপনার 13-14 দুধ সকালবেলায় চলে আসে।
13 থেকে 14 এক টানে সকাল বিকাল মিলে সকালে চলে আসছে আর কি।
জি, সকালবেলায় আপনার মোটামুটি 13-14 চলে আসছে দুধ।
আচ্ছা, আর দুই বেলা মিলে কেমন টানতেছেন?
দুই বেলা মিলে মোটামুটি এটা থেকে আপনার 22-23 দুধ পাবে, তবে এটাও আপনার 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
একদম 20 লিটার দুধের সারা বাংলাদেশের একদম জেনুইন গ্যারান্টি।
জি, জেনুইন গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আজকের প্রতিবেদনে এই গাভীটা বাচ্চা গাভী বাচ্চা মিলায় সিঙ্গেলের দাম কত টাকা বলবো?
এটার দাম চাচ্ছি প্রায় 2,20,000 টাকা এটাও।
2,20,000।
জি,
আচ্ছা, একদম 20 লিটারের জেনুইন বাংলাদেশ,
একদম 20 লিটার, মানে যদি মানে 20 লিটারের এক পোয়া কম হয় ঠিক আছে, গাভী আমি ফেরত নেবো, কোনো সমস্যা নেই, একদম রিটার্ন অফার।
একদম রিটার্ন অফার একদম।
জি, নগদে ফেরত।
আচ্ছা, নগদে ফেরত হবে। চলেন চলেন পরবর্তীটা দেখাই আস্তে আস্তে।
জি চলেন, সমস্যা।
সাইদ ভাই, 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা একদম মানে কচি গাভী বললে ভুল হবে না একদম। আচ্ছা
মানে গাভীর বয়স কিন্তু কম, একদম মানে 2 দাঁত কেবলই, দেখেন মাথা টাথা একদম কাঁচা মাথা, কিন্তু গাভী আপনার বিশাল বিগ বডির গাভী হবে, বুঝেছেন।
আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে একদম কচি, লম্বা আর আড়াইতে বেশ লম্বা,
হ্যাঁ, আর এইটাও লম্বা আছে, মানে বডিও হাই, ঠিক আছে। এই গাভীগুলো আপনার মানে কেবলই বাচ্চা দিছে তো, এই গাভীগুলো আপনার যখন বাচ্চার বয়স 15-20 দিন বা 25 দিন হয়ে যাবে, তখন এই গাভীগুলো আপনার বাচ্চা দেওয়ার পরে যে শরীরটা ভাঙে, ওই ভাঙাটা যখন মেকআপ হয়ে যাবে, এই গাভীগুলো মনে করেন আরও বিশাল বিগ সাইজ হয়ে যাবে।
এটা আস্তে আস্তে ফিল আপ করে ফেলবে। আচ্ছা ভাই, এটার দাঁত বয়স 2টা, প্রথম রাউন্ড বাচ্চা, সঙ্গে সান্না বকন,
হ্যাঁ, প্রথম রাউন্ড বাচ্চা, সঙ্গে আপনার বকনা বাচ্চা, এটাও ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী আর একটা।
হ্যাঁ, বকনা বাচ্চা, ভবিষ্যতের আরেকটা গাভী।
আচ্ছা, এই যাবত 1 2 3 দেখাচ্ছি, তিনটাই বকনা বাচ্চা।
হ্যাঁ, তিনটেই বকনা বাচ্চা।
আচ্ছা, তাহলে তো মনে হয় কপাল খুলে গেছে ভাই আপনার।
হ্যাঁ, কপাল খোলাই তো ভাই, যে নিবে, যারা নিবে তাদেরও কপাল খোলা।
আচ্ছা ভাই, বয়স কয়দিন? আচ্ছা, এটার বয়স কয়দিন চলে?
বাচ্চার বয়স আপনার এটাও 3 দিন চলে।
3 দিন চলে না?
জি, 3 দিন চলে।
আচ্ছা, তাহলে তো এটাও গেজা দুধ।
হ্যাঁ, এটাও শাল দুধ চলে আসে, মানে গাভীর বাট একদম পেন্সিল বাট, মানে কি, মানে দহন করার মতো বাট দেন।
আচ্ছা, বাট তো একদম পেন্সিল বাট।
আর বাট চারটে দেখেন, ওলানের টাক্সারটাও দেখেন, একদম পোশাকের ধার থেকে ওলানের টাক্সারটা দেখছেন।
আচ্ছা, একদম পিছনের র্যাক ট্যাক দিয়ে অনেক সুন্দর একটা উলান পালান, এমনি শান্তশিষ্ট হবে তো।
জি হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, শান্তশিষ্ট, আপনার যে কেউই দহন করতে পারবে।
আচ্ছা দেখি বাচ্চাটা একটু ছেড়ে দেন, আমরা একটু ভালো করে দেখে নেই।
হ্যাঁ চলেন, সমস্যা নেই
বাচ্চা ছেড়ে দেন একটু, যেহেতু পেন্সিল বাট অনেক সুন্দরই হবে মনে হয় ধারবাট।
ভাই। বাট পেন্সিল মানে কি, মানে দহন করার মতো বাট একবারে দেন।
আচ্ছা, যারাই দেখবে আসলে সরজমিনে এসে নিজের মতো করে দেখে শুনে যাচাই করার জায়গা আছে।
জি, চারটে বাট দেখেন চার জায়গাতে একদম মানে দহন করার মতো বাট।
বাচ্চাটা একটু এটা দেখান আমাদের।
হ্যাঁ দেখেন আপনি তারপর মানে একদম মানে পাইপের মতো দাঁড় দেন, এই যে।
মাশাআল্লাহ, এর আগেও আমরা একটা দেখছি অনেকটা সেম ওই রকমই ধারবাট, একদম র্যাক ধরে দুধ বের হচ্ছে।
জি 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 জি,
আচ্ছা দেখি পিছনের দুইটা একটু ভালো করে দেখান।
হ্যাঁ সবগুলো দেখান যাবে, সমস্যা নেই, 100 100 ক্লিয়ার একদম।
মাশাআল্লাহ, চারটাই একদম 100 100 আছে, উঠছি দেখছি ভাই। আর অনেক শান্তশিষ্ট, ছাদ মাছ ছাড়াই একদম নিচে বসে ধারবাট দেখাচ্ছে,
এগুলো আপনার ছাদ টাত কোনো কিচ্ছু লাগবে না, আপনার চাইলে আপনার মা বোনেরাও দহন করতে পারবে।
মা বোনরাও দহন করতে পারবে।
জি,
আচ্ছা ভাই, আজকের প্রতিবেদনে এটার গাভী বাচ্চা মিলাই সিঙ্গেলের দাম কত?
এটার দাম চাচ্ছি ভাই 2,15,000 টাকা।
2,15,000-এ একটা অল্প বয়সের কচি গাভী বলা যায়।
জি, একদম কচি গাভি, আর এটা আপনার খুবই জাতে মানে খুবই ভালো।
আচ্ছা এগুলা তো ভাই দ্বিতীয় তৃতীয় বিয়ানে যায় অনেক বড় সড়ো হবে।
দ্বিতীয় তৃতীয় বিয়ানে যাতে এগুলো আপনার মানে এই গাভিটা দ্বিতীয় বিয়ানে যা আপনার সর্বনিম্ন হলে 3 লাখ টাকার গাভি হবে।
আচ্ছা আর সরজমিনে আসলেই বুঝতে পারবে আসলে গাভী দেখলে, সরাসরি দেখলে এক জিনিস, ফোনে দেখলে আর এক জিনিস।
হ্যাঁ, আরেক জিনিস।
সরাসরি দেখলে পরে বুঝতে পারবে যে আসলে গাভীটা কত বড়, কেমন গ্রোথ নিতে পারে, এই জিনিসগুলো দেখে শুনে সংগ্রহ করবে।
জি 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 জি, চলো।
চলেন পরবর্তীটা দেখায় আস্তে আস্তে। ভাই 4 নম্বর সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটা আড়াআড়িতে বেশ লম্বা, সাদা কালো রঙের, জাত কি এটার?
এটাও আপনি হলস্টেইন ফিজিয়ান।
আচ্ছা বডি মাঝারির থেকে বেশ বড় হবে।
জি ভাই, এটা আপনার 2 দাঁত বয়স, এই গাভিটাও প্রথম বাচ্চা দিছে, একদম বকনার থেকে গাভি।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার? আচ্ছা একদম বকনার থেকে গাভীতে যাচ্ছে না?
জি দেখেন আপনি মাথা টাথা কাঁচা দেখছেন না?
আচ্ছা একদম কাঁচা মাথা, কলি শিং।
জি, কলি শিং,
আচ্ছা আর এই সাদা দেখে অনেকে ভাবতে পারে শিং বড়, আসলে শিং অনেক ছোটই কিন্তু হচ্ছে আপনার।
শিং ছোট, আপনার গাভীর বয়সের সাথে শিংয়ের ইয়ে আছে, সমস্যা নেই।
আচ্ছা কিছু কিছু গাভীর দেখা গেল যে এগুলাকে কুড়ই শিং বলে, সাদা কালার গুলাকে।
জি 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 জি,
দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা সঙ্গে ভাই লাল কালারের বাচ্চা দেখতেছি, এটা ভাই সান্না বকন বাচ্চা।
এটা আপনার ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা কি বীজ পাইছে ভাই এটা? মনে হচ্ছে
এটা আপনার বীজ ঠিক আছে, এটা আপনার অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা হয়েছে।
অস্ট্রেলিয়ান সার হবে বড় হলে।
জি, অস্ট্রেলিয়ান সার হবে, বিশাল বড় সার হবে এগুলো।
আচ্ছা ভাই, আচ্ছা গাভী এক কালার, বাচ্চা এক কালার, এগুলাই হচ্ছে আল্লাহর কুদরত না?
জি জি,
আচ্ছা দেখি একটু ছেড়ে দেন, একটু আমরা ভালোভাবে দেখে নেই।
দেখেন সমস্যা নেই, বাচ্চা এরই সমস্যা নেই।
আচ্ছা ভাই দেখি বাচ্চাটা ছেড়ে দেন তো একটু। আচ্ছা আমরা আসি দর্শক ভাইদের জন্য সঠিকভাবে, আসলে আমাদের দায়িত্বের মধ্যে কিন্তু পরে ভাই সকল জিনিস যাচাই করা, যদিও একটু মানে কষ্ট দিয়েই দিলাম।
জি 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 জি,
আচ্ছা যে একদম অরিজিনাল গাভীর বাচ্চা, কোনো ছাদ মাদ কিচ্ছু নাই, নিজের মতো করে দুধ খাচ্ছে।
এটা আপনার দোয়াতেও সাত মাত কোনো কিচ্ছু লাগে না, একদম শান্ত।
বয়স কয়দিন চলে ভাই এটার?
বাচ্চার বয়স মোটামুটি আপনার 1 সপ্তাহ পার হয়েছে আর কি।
এক সপ্তাহ পার হয়েছে।
জি, এখন এই অবস্থায় যে আসুক মোটামুটি এটা থেকে আপনি সকালবেলা 10টা দুধ দেখে নিতে পারবেন।
আচ্ছা তাহলে এখন কেমন টানতেছেন দুধ? আর সকালবেলা এক টানে 10 পাচ্ছে।
সকালে একটানে 10।
আচ্ছা বাচ্চাটা একদম স্কোয়ার, লম্বা লম্বা বাট।
জি জি, হ্যাঁ, এগুলো আপনি দহন করে খুব মজা।
এই বাটগুলো ভাই মনে হয় দহন করে অনেক মজা হয় না? আচ্ছা এটা থেকে ভাই গ্যারান্টি থাকবে কয় লিটার?
এটা থেকে গ্যারান্টি থাকবে আপনার দুবেলা 16 লিটার।
16 লিটার দুধের একদম জেনুইন গ্যারান্টি।
জি, একদম জেনুইন 16 লিটার দুধের গ্যারান্টি। সকালবেলা 10টা দুধ চলে আসছে একদম, মানে নিজে আসে যাচাই বাছাই করে দোয়া দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই এটা ভাই গাভী বাচ্চা মিলে আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত?
এটা গাভী বাচ্চা মিলে দাম চাচ্ছি ভাই 1,90,000 টাকা।
1,90,000।
জি, 1,90,000।
আর প্রত্যেকটা গাভীতেই একটু কথা বলার জায়গা তো হবে।
হালকা একটু ভাই, সেরকম ভাবে না, হালকা একটু কথা বলার সুযোগ আছে, হালকা একটু কথা বলে নিতে পারবেন।
আচ্ছা আর ভাই প্রথম বিয়ানের গাভীগুলার বাজারে একটু ভালোই ডিমান্ড, যারা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা দেখলে কিন্তু বোঝে যে প্রথম বিয়ানের গাভীগুলার বাজার একটু বেশি, সেকেন্ড বিয়ানের কিছু কিছু গাভী দেখা গেল যে ওই রেঞ্জে যায়, বাদ বাকিগুলো কিন্তু নিচে থাকে।
জি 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 জি
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
জি, চলেন, সমস্যা নেই।
ভাই 5 নাম্বার সিরিয়ালে আর একটা একদম কফি কালারের গাভী নিয়ে আসলেন, বেশ বড় সড়ো মাঝারির থেকে। এটার জাতটা কি?
জি ভাই, এটা আপনি জার্সি ভাই, জার্সি, একদম 100 জার্সি আর কি।
জার্সি, একদম 100 জার্সি। আচ্ছা
দেখেন আপনি মাথার শেপটা দেখেন, কান, চোখ বা মাথা, হ্যাঁ একবার অরিজিনাল জার্সি যাকে বলে।
আচ্ছা, আবার কান ভর্তি পশমও আছে। আচ্ছা, একদম অরিজিনাল জার্সি না?
জি,
আচ্ছা, জার্সির কালার বেশ কয়েকটা হয় তার মধ্যে।
জার্সির কালারের তো শেষ নাই।
আচ্ছা, এই বৈশিষ্ট্যগুলো দেখে তারপরে যাচ্ছি যাচাই করবে।
জি জি, এটা আপনার 4 দাঁত বয়স ভাই।
আচ্ছা, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে? প্রথম রাউন্ড, সেকেন্ড রাউন্ড বাচ্চা না?
না, এটা আপনার সেকেন্ড রাউন্ড। জি, সেকেন্ড রাউন্ড।
একদম টকটকে লাল রঙের একটা বাচ্চা,
হ্যাঁ, টকটকে লাল রঙের বাচ্চা হয়েছে। বাচ্চাটা হয়েছে আপনার শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
দেখেন আপনার বাচ্চাটা অনেক সুন্দর কিন্তু।
আচ্ছা, এখনই মধ্যে ডাবল নাবি, অনেক ঝুলতেছে ভাই, কম্বলও তো আছে।
হ্যাঁ জি, কম্বলও আছে, আবার চোটও আছে, হালকা চোটও আছে।
আচ্ছা, এই ছোট এই বাচ্চাগুলা ভাই যদি একটু দুধটা ভালোভাবে খাওয়ানো যায়,
এই বাচ্চাগুলো আপনি দুধ খাওয়ালে এই বাচ্চা আপনি দুধ ছাড়া দেওয়ার সময় 1 লাখ টাকা বেচা যাবে।
আচ্ছা কিছুদিন পরে দেখা গেলো যে কম্বল ঝোলায় না ছোট ছোট বাচ্চাগুলা, ওইগুলার মতো অনেকটা গ্রোথ চলে আসবে।
হ্যাঁ জি জি জি, একদম অনেকটা মানে একদম ওইগুলোই হবে। দেখেন আপনি কম্বল বা আপনার নাভি বা চোট সবগুলো একদম অরিজিনাল শাহিওয়াল।
আচ্ছা, একদম নাভি কেবল শুকাচ্ছে ভাই।
জি,
এখন কেমন টানতেছেন?
এখন এই অবস্থায় মোটামুটি বাচ্চার বয়স কেবল আজ 3 দিন, তবে এটা থেকেও আপনি সকালবেলা 10টা দুধ চলে আসছে এটা।
10টা দুধ সকালের এক টানে।
জি, সকালে একটানে 10টা,
আচ্ছা, উলান পালান একদম ফুলে ফুলে বের হয়েছে ভাই, সামনেও যেমন পিছনেও ওইরকম।
একদম ফুলে ফুলে মানে গা। তারপরে বাট চারটেও দেখেন আপনার ওই যে পেন্সিল বাট যাকে বলে, মানে জার্সি গরুর যে বাট, সেই বাট দেখেন একদম।
আচ্ছা আচ্ছা, একদমই যে জার্সি গাভীর মতো উলান একদম ব্যাক নিচে পিছন দিয়ে বাঁকা হয়ে।
জি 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 জি, এটা গ্যারান্টি থাকবে দুই বেলা 15 লিটার।
এটার ভাই গ্যারান্টি কয় লিটার? 15 লিটার।
জি, একদম জেনুইন 15 লিটার।
গাভী বাচ্চা মিলায় সিঙ্গেল। আচ্ছা, আপনাদের এখানে ভাই দুধের তো কোনো ঝামেলা নেই, একদম নগদে ফেরত হবে যদি না মেলে।
জি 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 জি,
আর এখানে এসে পর্যাপ্ত দিন যাচাই করার জায়গাগুলো তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সিঙ্গেলে গাভী বাচ্চা মিলায় দাম কত এটার?
এটার দাম চাচ্ছি ভাই 1,65,000 টাকা।
1,65,000।
জি,
এখানে কি একটু কথা বা সম্মানী কিছু থাকবে?
হালকা একটু কথা বলার সুযোগ আছে, হালকা একটু কথা বলে নিতে পারবে।
আচ্ছা, চলেন পরবর্তীটা দেখি আস্তে আস্তে।
জি চলেন, সমস্যা নেই।
ভাই 6 নম্বর সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, অনেক বড় সড়ো বডি, সাদা কালো রঙের।
জি ভাই,
আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে যত্নের কোনো কমতি পড়ে নাই, শরীর দিয়ে মনে হচ্ছে তেল চুহাচ্ছে ভাই।
এগুলো আপনার ওই গারস্থ বাড়ি আপনার একটা গরুই ছিল তো, আপনার বকনা কিনছিল, বকনাতে মনে হয় গাভী হচ্ছে গা।
আচ্ছা, একদম অনেক যত্ন সহকারে মানুষ করা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে।
জি,
দাঁত বয়স কেমন হয়েছে ভাই এটা?
এটা আপনার 2 দাঁত বয়স।
আচ্ছা ভাই, দাঁত বয়স 2টা।
জি, 2 দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা, আপনি বকনার থেকে গাভী হলো।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, অনেক গ্রোথের একটা বাচ্চা পড়ছে ভাই, লাল সাদা রং।
এবং বাচ্চা হয়েছে আপনি হেভি সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা, শরীর স্বাস্থ্য অনেক হৃষ্টপুষ্ট।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চার বয়সে একদিন হয়েছে।
সান্না বকন ভাই, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, মানে কেবলই 24 ঘন্টা পার হলো আর কি।
একদিনের বাচ্চা এত বড়। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক গ্রোথ নিয়ে পড়ছে বোঝা যায় ভাই।
হ্যাঁ, অনেক গ্রোথ, খুবই সুন্দর বাচ্চা হয়েছে।
আচ্ছা, নাভি ছিঁড়ে গেছে, নাভি কি ছিঁড়ে গেছে?
নাভিটা ওই গোড়ার থেকে ছিঁড়ছে, নাভি আছে হালকা আছে, দেখা যাচ্ছে না তো, হালকা নাভি আছে যে একদিন বাচ্চার বয়স।
আচ্ছা, ওই যে হালকা একটু নিচের দিকে আছে, একদিন বাচ্চার বয়স। আচ্ছা, কেবল নাভি শুকাচ্ছে আর কি। এখন ভাই এটার থেকে কেমন গেজা দুধ একদিনে কেমন টানছে?
এগুলো শাল দুধ তো আপনার কালকে মোটামুটি কয়েকবার টানা হয়েছে, তাতে যে পর্যায়ে আসছে মোটামুটি আপনার সেই হিসাবে আপনার মোটামুটি এই গাভীটা থেকে আপনার 18-20 লিটার দুধ আসবে।
আচ্ছা, এখন সারাদিনে গেজা কয় লিটার টানতেছেন? মনে হয় সারাদিনে তো 4-5 বার টানা লাগে।
এখন সারাদিনে 4-5 বার, কালকে মোটামুটি আপনি 13-14 12-13 লিটার গাঁজা দুধ টানা হয়েছে।
সারাদিনে 13 লিটারের মতো গাঁজা দুধই টানা হয়েছে।
হ্যাঁ, গাঁজা দুধ টানা হয়েছে।
আচ্ছা, একদম সম্পূর্ণ দুধ আসলে এগুলোর থেকে গ্যারান্টি কেমন?
সম্পূর্ণ দুধ আসলে এই গাভীটা থেকে আপনার 18 লিটার একদম জেনুইন গ্যারান্টি থাকবে।
জেনুইন গ্যারান্টি 18 লিটার।
জি,
আচ্ছা ভাই, আজকের প্রতিবেদনে এটা গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা পড়বে?
এটার দাম চাওয়া ভাই 1,95,000 টাকা। জি, 1,95,000।
1,95,000। আচ্ছা, একদম ফাইনাল ফিক্সড।
ফাইনাল, হালকা একটু দরদামের সুযোগ আছে, হালকা একটু।
আচ্ছা, প্রত্যেকটা গাভীতেই এই সুযোগটা সাইদ ভাইয়ের এখানে আছে।
জি,
আর দুধের গাভী যেহেতু সবগুলো আজকে একদম সবগুলোই রিটার্ন অফার হবে।
সবগুলোই রিটার্ন অফার, কোনো সমস্যা নেই।
আচ্ছা চলেন পরবর্তীটা দেখাই আস্তে আস্তে।
জি চলেন।
সাইদ ভাই 7 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, কিন্তু কালারটা হচ্ছে একদম বিস্কুট কালার।
জি ভাই, এটা আপনার জার্সি ভাই, অরিজিনাল জার্সি, একদম বাঘাবাড়ি মিল্কভিটা অরিজিনাল জার্সি।
আচ্ছা, এটার জাতটা কি? আচ্ছা, এই কালারগুলা কিন্তু দর্শক ভাইরা অনেক ভালো করে চেনে।
শুধু কালার না, আপনার আপনার সাইজটা দেখেন, আপনার বাট তলা বা আপনার মাথা, চোখ, কান সব কিছু মিলায় আপনার জার্সি যেটা সেটাই আর কি।
আচ্ছা ভাই, এটার ভাই দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা, যে 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স না?
জি, 6 দাঁত বয়স।
প্রথম রাউন্ডে কেমন ছিল দুধ?
প্রথম রাউন্ডে মোটামুটি আপনার 17-18 দুধ দহন করছে, আমি যেখান থেকে সংগ্রহ করছি।
আচ্ছা মাশাআল্লাহ, চাম চোচা তো গায়ের।
দেন চামড়া টামড়া একদম পাতলা দেখেন।
আচ্ছা, এই বিয়ানে কেমন আশা করতেছেন?
এবিএন আশা করি আপনি, আশা করা কি এবিএন আপনার যেই নাকি 20-এর উপরে থাকবে, তবে 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
দেখি ভাই 20 লিটারের জায়গা দেখি একটু ভালো করে।
এই দেখেন আপনি তলা উলান পালানে প্রচুর জায়গা, একদম শান্তশিষ্ট।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে তো ভাই? আচ্ছা দেখি।
এখনো টাইম আছে মোটামুটি আপনার 15 দিনের মতো টাইম আছে।
আচ্ছা ভাই, পিছনের যে জায়গা ভাই মাশাআল্লাহ, মানে ধরা মাত্রই
জি, পিছনে না, আপনার সামনে পিছনে প্রচুর জায়গা দেখেন, পালান একদম ঝোলা পালান দেখেন।
একদম ঝোলা পালানের মতো একটা পালান নেবে না? আচ্ছা, যখন আসলে সম্পূর্ণ রেডি হবে বাচ্চা দেওয়ার আগ দিয়ে এগুলো মানে উলান নিয়ে নড়াই চড়াই কঠিন হয়ে যাবে।
উলান নিয়ে নড়াচড়া বলতে কেউ শুতেই পারবে না, এত পালান হবে, মানে এক বস্তা পালান হবে।
আচ্ছা, সময়ের সাথে সাথে আসলে কভার যখন করবে তখন আসলে নজর কাড়া গাভী হবে।
জি,
আর আমি দেখছি ভাই কিছু কিছু গাভী দেখা গেল যে হাঁটার সময় পিছনে উলান একদমই যেরকম ভাবে বাড়ি পারে।
এই তো এগুলোই তো আপনি সেগুলো, এগুলো আপনার পিছনে যে পরিমাণ পালান হবে বুঝছেন, পিছনে যে জায়গা দেখলেন পিছনে প্রচুর পরিমাণ জায়গা হবে।
আচ্ছা, সরজমিনে আসলে দর্শক ভাইরা দেখতে পারবে। এটার ভাই আজকের প্রতিবেদনে এখনো সময় কেমন নেবে ভাই?
হ্যাঁ,
তাও
এটার সময় আছে মোটামুটি এখনো 15 দিন।
15 দিন না? এই 15 দিনের ভিতরে উলান পালান কভার করবে।
জি, 2 সপ্তাহ। 15 দিনের ভিতরে আপনি উলান পালান কভার হয়ে যাবে বা বাচ্চা দিয়ে দিবে।
আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
এটা সিঙ্গেলের দাম চাওয়া ভাই 1,65,000 টাকা। জি, 20 লিটার দুধ, একদম জেনুইন 20 লিটার, একদম গ্যারান্টি থাকবে 20 লিটার।
1,65,000-এ। মাথা নষ্ট তো ভাই একদম তাহলে। আচ্ছা, তাহলে তো ভাই অনেক সাশ্রয় পড়ে গেছে।
প্রেগনেন্ট গাভিতে কেউ তো মানে আসলে গ্যারান্টি দেয় না, তারপরে এটা আপনার প্রেগনেন্ট গাভিতে আপনি 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, একদম নগদে ফেরত হবে যদি দুধ না হয়, একদম একদম জাত গাভী।
আমার জানাশোনা আছে ভাই, কোনো সমস্যা নেই। জি, একদম অরিজিনাল জাত, অরিজিনাল আপনার বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন।
আপনার 20 লিটার দুধ না হলে একদম নগদে ফেরত, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে তো ভাই 9,000 টাকারও নিচে চলে আসলো মনে হয়।
হ্যাঁ, 9,000 টাকার নিচেই তো আসবে।
আচ্ছা, একটা জাত গাভী ছিল ভাই। চলুন পরবর্তী গাভীটা আস্তে আস্তে দেখাই।
জি চলেন, সমস্যা নেই।
সাইদ ভাই 8 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই। আজকে কোনো মাঝারি টাইপের গাভী পাইলাম না ভাই।
না ভাই, মাঝারি টাইপের না, সবগুলো বিগ বডির গাভি।
আচ্ছা, দেখাতে দেখাতে 8টায় চলে আসছি, এ পর্যন্ত 8টাই ছিল বিগ বডি।
জি,
আচ্ছা, এটাও সাদা কালো রঙের বড় সড়ো বডি, জাত কি এটার?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা আপনার 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে। গাভিটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
6 দাঁতে যাচ্ছে, মানে 6 দাঁতই ধরতে হবে ভাই।
হ্যাঁ, 6 দাঁত আপনার সেকেন্ড টাইম বাচ্চা আর কি।
সেকেন্ড টাইম বাচ্চা না?
জি,
আচ্ছা, বাচ্চাটা ভাই কি জাত পাইছে?
বাচ্চা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বয়স কয়দিন চলে বাচ্চাটা?
বাচ্চার বয়স মোটামুটি আপনার 6 দিন হয়েছে, 5-6 দিন হয়েছে আর কি।
সার না বকন এটা ভাই?
এটা আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, 5-6 দিনের মতো বয়স।
জি।
আচ্ছা, কেমন টানতেছেন এখন 6 দিনে?
এখন এই অবস্থায় মোটামুটি সকালবেলা এটাও আপনার 10টার উপরে দুধ চলে আসছে। তবে যেই আসুক আপনি সকালবেলা 10টা দুধ দেখে নিতে পারবে।
আচ্ছা, উলানের জায়গা যে টানা হয়েছে তা উলান দেখেই বোঝা যাচ্ছে যে উলানের জায়গাগুলো কেমন যেন ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
জি জি জি। আপনি উলান এর চেয়ে আরও মানে হাই হাই ফাটাফাটি উলান হয়, কিন্তু আপনি বাচ্চাটা ছোটো তো এই গরুটা আপনি বাচ্চার দুধ খাওয়া টানা হয়েছে এগুলো।
আচ্ছা, একবার টেনে দেওয়া হয়েছে না, এর জন্যই তো ভাই মনে হয়।
জি, আর এটা প্রতিবেদনে মানে প্রোগ্রাম দেওয়ার কোনো ইয়া ছিল না।
ভাই যে পিছনের দিকে ক্যামেরা ধরলে একটু দেখতে পারবে, একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে, মানে শিরার মতো একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাস বাস হয়েছে একদম আপনার।
এই জায়গাগুলো তো কভার ছিল মনে হয় না?
হ্যাঁ, এগুলো খবর ছিল।
আচ্ছা, এটার থেকে ভাই গ্যারান্টি কয় লিটার থাকবে?
এটা থেকে গ্যারান্টি আপনার দুই বেলা একদম জেনুইন 18 লিটার।
দুই বেলায় জেনুইন 18। আচ্ছা ভাই, এটার ভাই গাভী বাচ্চা মিলে আজকে দাম কত টাকা পড়বে?
জি, জেনুইন 18। এটা গাভী বাচ্চা মিলে দাম পড়বে আপনার 2,15,000 টাকা এটাও।
2,15,000।
জি, 2,15,000।
একটু কথা বলা বা সম্মানী বা আলোচনা কোনো কিছু থাকবে না?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই প্রত্যেকটা গাভী নিজের মতো করে যাচাই করে কথা বলে তারপরে নিতে পারবে। শাহিদ ভাই, গাভী দেখাইতে দেখাইতে আমরা 8টা গাভী দেখাই ফেললাম, 8টাই ছিল বাচ্চালা বিগ বিগ সাইজের।
জি ভাই। জি, আপনি একটা প্রেগনেন্ট গাভী আছে ভাই, জার্সিটা প্রেগনেন্ট।
আচ্ছা, এর মধ্যে শুধু একটা ছিল প্রেগনেন্ট, যেটা যে প্রেগনেন্ট 20 লিটারের গ্যারান্টি দিলেন।
জি জি, 20 লিটার।
আচ্ছা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
জি, আমার ফোন নম্বর 01737552488।
ইমো হোয়াটসঅ্যাপ তো সব আছে।
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, প্রতি সপ্তাহে আসি, প্রতি সপ্তাহে প্রোগ্রাম করে যাই ভাই। আপনি লাস্টে একদম সবার উদ্দেশ্যে কোনো সংক্ষেপে যদি পরামর্শ।
সবার উদ্দেশ্যে আপনার আমি যে গাভীগুলো দেখালাম, ঠিক আছে, সবগুলো গাভী মনে করেন রিটার্ন অফার বা গ্যারান্টি সহকারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম গ্যারান্টি,
আর তারপরে আপনি এখানে এসে দেখে নেওয়ার, মানে দেখে এখানে থাকিয়ে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে। যদি নিজে যে কয়দিন ইচ্ছা, যদি নিজে থাকিয়ে দহন করে দেখে নিতে চায় তাও নিতে পারবে।
যে কয়দিন ইচ্ছা।
এর চেয়ে আর কি বলবো, আর এর চেয়ে সুযোগ আপনি কে দিবে?
আচ্ছা, নিজের গাভী, এক কথায় সকল সকল ফ্যাসিলিটি এই খামারে আছে।
জি, সকল ফ্যাসিলিটি আছে। আপনি চাইলে যে কেউ যে কোনো সময় এখানে আসবে, এসে থাকবে, দেখবে, তারপরে যদি পছন্দ হয় দরদাম করে নেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর বরাবরই একদম পাইকারি ছেলে ভাইরা গাভীগুলা বিক্রি করে।
আর বরাবর আমাদের সব সময় পাইকারি সেলই থাকে ভাই।
আচ্ছা, আর একদম খামারে ভরপুর গাভী থাকে সবসময়, যারা কিনবে অবশ্যই নিজের মতো এসে যাচাই করে করে কিনতে পারবে।
জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন তো ভাই বাজারে অনেকেই অনেক রকম ভাবে গাভীগুলা দেখায়।
এখন ভাই আপনি বলি শোনেন, গাভী গরু আসলে আপনি সেরকম ইয়া না, তারপরে আপনি যার যেরকমভাবে দেখায় ভালো লাগছে, মানে যে যেভাবে বিক্রি করতে পারতেছে সে সেইভাবে বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তারপরেও আপনি যারা যারা কিনবে, ঠিক আছে, আমরা তো সবসময় বলি তারা নিজেরা এসে দেখে যাচাই বাছাই করে নিক, ঠিক আছে, তাহলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার মুখ থেকেই আমার শোনা ভাই যে গাভী গরুর কোনো বাজার হয় না। আচ্ছা, অনেকেই দেখি 20,000, 15,000, 10,000, দেখা গেল যে কম বেশি এরকম কথা মতো লিখে।
না না, গাভী গরু কোনো বাজার নেই। এখন আপনার ওই বলতেছে যে গাভী প্রতি 20,000 30,000 কম, ঠিক আছে, হ্যাঁ বাজার একটু কম আছে, এটা ঠিক, বাজার কম।
আচ্ছা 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 আচ্ছা
তারপরেও আপনি গাভী যেগুলো ভালো গাভী পাই সেগুলো আপনি জাতমান বা সব দিক দেখে যদি গাভী কেনে, ভালো দেখে কিনলে ওটা আপনি একটু টাকা বেশি লাগবে।
আচ্ছা, ভালো জিনিসের দাম সবসময় ভালোই থাকে।
জি
এই জিনিসগুলো দর্শক ভাইরা অবশ্যই সতর্ক হয়ে গাভী কিনবে, তাহলে আর প্রতারণার জায়গাগুলো নেই।
জি, না না,
তো ভাই আজকে এ পর্যন্তই থাক, অনেক কিছু মূল্যবান পরামর্শও দিচ্ছেন, গাভীগুলো অনেক সুন্দর ছিল, পছন্দ হলে ইনশাআল্লাহ দর্শক ভাইরা নিয়ে নিবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।